আসসালামু আলাইকুম। হাসিনার পলায়নের মাত্র 4 দিন আগে জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল। হাসিনা মনে করেছিল জামায়াতকে নিষিদ্ধ করলেই ছাত্রদের আন্দোলন থেমে যাবে। ডক্টর ইউনুসের সরকার জামায়াতের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেন। উল্লেখ্য, হাসিনা সরকার সর্বপ্রথম 2013 সালে জামায়াতের উপরে নিষেধাজ্ঞা দেয়। সেই সময় সংবিধানের ধর্ম নিরপেক্ষতা লঙ্ঘনের দোহাই দিয়ে দলটির নিবন্ধন বাতিল করা হয়। এরপর থেকে 2014, 2018 এবং 2024 সালের নির্বাচনে জামায়াতকে অংশ নিতে দেওয়া হয়নি। চলতি মাসের প্রথম সপ্তাহে ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআইকে সম্প্রতি দেওয়া এক সাক্ষাৎকারে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান ভারতের সাথে সম্পর্ককে পুনঃপ্রতিষ্ঠার ক্ষেত্রে ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন যে ভারত কষ্ট পায় এমন কিছু করবে না জামায়াত ইসলামী। ভারতের সাথে সম্পর্ক নিয়ে এমনটাই বলেছিলেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি আরও বলেন, অতীতে জামায়াত ইসলামীর সঙ্গে ভারতের যোগাযোগ ছিল, তবে গত 16 বছরে আওয়ামী লীগের শাসন আমলে এই যোগাযোগ কমে যায়। ভারতের সাথে কার্যকর সম্পর্ক এখন পুনঃ প্রতিষ্ঠিত হতে পারে। জামায়াতের এত আগ্রহের পরেও ভারত জামায়াতের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাইছে না। ভারতের এক কর্মকর্তা এবিপি লাইভকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন কথা বলেছেন। তিনি বলেন, ভারত সিদ্ধান্ত নিয়েছে জামায়াতের সাথে সম্পর্ক স্থাপন না করার যে সিদ্ধান্ত পূর্বে নেওয়া হয়েছিল সেটিতে তারা অবিচল থাকবে। এই সিদ্ধান্ত থেকে তারা সরে আসবে না। সেই কর্মকর্তা আরও বলেন, ভারত আশঙ্কা করছে যে জামায়াত ইসলামী ও নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির খুব শিগগিরই মূলধারার রাজনীতিতে প্রবেশ করবে। এটি ভারতের নিরাপত্তাকে হুমকিতে ফেলতে পারে। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।